বাংলাদেশের সবচেয়ে পাওয়ারফুল মানুষ এখন কে? ডক্টর ইউনূস ছাড়া। ডক্টর ইউনূস তো ওরে বাপরে বাপ, ওনার পাওয়ার নিয়ে আমি কথা বলবো, কিন্তু এর বাইরে কে? ধরেন আওয়ামী লীগ সময় এককভাবে শেখ হাসিনা, শেখ হাসিনার উপরে আর কারো কোনো নাম ছিল না। ওই যা যা আশেপাশে বলেন, একবার বলবেন ওবায়দুল কাদের, একবার বলবেন ওই আসাদুজ্জামান খান কামাল, একবার তো আরেকবার শেখ রেহানা, আরেকবার জয়, এরকম ফ্ল্যাকচুয়েট করতো। তো এখন সেই পরিস্থিতি না। বেগম খালেদা জিয়ার সময়, বিএনপির সময়, চার দলীয় জোট সরকারের সময় সবাই এক নামে বলতো হাওয়া ভবন তারেক রহমান, তাই না? কিন্তু এখন কে? একটু মাথাটা খাটিয়ে বলবেন। যারা ভেতরের খোঁজ রাখেন তারা জানেন সেই নামটা হচ্ছে নাহিদ ইসলাম। নাহিদ ইসলামকে একটা বাচ্চা ছেলে, চ্যাংরা একটা ছেলে, অ্যাপয়েন্টমেন্ট দিয়ে ফেলেছে তার চেয়ে তিন ডবল বয়সের একজন মানুষের, ডক্টর ইউনূসের। তো এই বিয়ে মানে বয়োবৃদ্ধ একটা মানুষ, তিনি তার মানে অকৃতজ্ঞ হতে পারেন না। ফলে নাহিদ ইসলামকে দল করতে দিয়েছেন। একজন উপদেষ্টা পদ ছেড়ে গিয়ে দল করেছে, বুঝেন দেখি এটা কি চারটিখানি কথা এই সময়, এবং জানে যে পায়ের নিচে মাটি কম, মানে এই টিপটপ টিপটপ আছে আর কি, ভোট নাই, কিছুই নাই, তারপরেও কনফিডেন্টলি আগামী নির্বাচনে ভালো করবে এই আশা ভরসায় তারা গেছে। খেলার ছকটা অনেক আগে থেকে কিনা একটু ভেবে দেখবেন। নাহিদ ইসলামরা অনেক আগে থেকে দল করার সময় বলছে আগামীতে তরুণ নেতৃত্ব দিবে, তাকে নাহিদ ইসলাম যেন আগামীতে প্রধানমন্ত্রী হয়, উইশ করেছে বর্তমান প্রধানমন্ত্রী মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব সহ উপদেষ্টারা যে সে একদিন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এমনি এমনি না, সবকিছু একটা সুতোয় বোনা। এবং সেই নাহিদ ইসলামের দল এখন ইলেকশন কমিশনের নিবন্ধন চাইছে। দেখেন দেখতে দেখতে কয় মাস, তিন মাস এখন হয়, তিন চার মাস, তিন চার মাসের একটা দল নিবন্ধন চাইছে, নিবন্ধন পাবে না মনে করেন আপনারা? আপনারা যদি এনসিপি বিরোধী হন, আপনারা কি আশায় বসে আছেন যে নাহিদ ইসলামের দল নিবন্ধন পাবে না? তাহলে আপনি বোকা। আমি তো মনে করি এটা অটো পাস, এই আবেদন করা লাগবে না, না পাইলে তাদের ঘরে গিয়ে দিয়ে আসবে। অনেক সময় হয় না দলগুলো নমিনেশন দেয়, ওই যে সৈয়দ আশরাফুল ইসলাম সিঙ্গাপুরে ছিলেন অসুস্থ মৃত্যুর আগে, তার নমিনেশন ফর্ম শেখ হাসিনা সিঙ্গাপুর থেকে সাইন করা আনছিল না, এরকম আর কি। নাহিদ ইসলামদের দল এরকম হইতে পারে। আর আগের আওয়ামী লীগের যে ইলেকশন কমিশন ছিল, এখনকার ইলেকশন কমিশন সেরকম কিনা এটা অপেক্ষা করেন না আর কয়টা দিন, আর কিছুদিন অপেক্ষা করেন ইলেকশনটা আসুক। দেখেন না জাতীয় পার্টি এখন দড়ির উপরে রাখছে, আর এরকম এরকম আগে এরকম দড়ির উপরে রাখতো বিএনপিকে, জামাতকে, তৃণমূল বিএনপিকে আগের ইলেকশন কমিশন। পার্থক্য করার খুব একটা সুযোগ আপনারা পাবেন না। আচ্ছা, এইবার নিবন্ধন চেয়েছে, মার্কা টার্কা চাচ্ছে, আপনি কি মনে করেন যে সে নিবন্ধন পাবে না? এটা হয়ই না, কারণ এর আগে তো ওনারা ঘোষণা দিয়ে রেখেছেন, তাদের কৌশল ঠিক করা আছে, তারা আগামীতে ইলেকশনে ভালো করবে, তারা ক্ষমতায় যাবে। আর একটা ইকুয়েশন আছে, দেখেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব, তার সুর পাল্টে গেছে। আগে এনসিপির কম ধোয়া ধুইছে, কত কিছুই তো বলেছেন, এই দল কিংস পার্টি, এটা সেটা, এরা সরকারের একটা দলের কথা শুনতেছে, যার নিবন্ধন নাই, যার জনভিত্তি নাই, সেই এনসিপির কথা এখন এনসিপির জন্য শুভকামনা জানাচ্ছেন মির্জা ফখরুল, তাকে সহায়তার কথা বলছেন। লন্ডন বৈঠকের সাথে এর কি কোনো সামঞ্জস্য আছে? লন্ডন বৈঠক আমরা বলেছি, অনেকে প্রশ্ন তুলেন, এনসিপিকে একটু দেখে রাখা, বাপধনরা কষ্ট করেছে, ছিল তো একসময়, আচ্ছা শেখ হাসিনা তো দাবড়াইছে, আচ্ছা আমরা যা করার করি, আমাদের উপরে তার কথা বলতে পারবে না, দিব না চার পাঁচটা সিট দিব না, এরকম কোনো বাতাস আওয়াজ আছে? এবং যে কারণে এই যে নিবন্ধনের শেষ দিনে তারা আবেদন করছে আটঘাট না বেঁধে, কত দলের চেয়ে ভালো অবস্থায় সারা দেশে কমিটি টমিটি আছে, তারপরে নিবন্ধন পায় না। নিবন্ধনের শর্তগুলো শক্ত এবং সেটা থাকাই উচিত। তারপরেও এনসিপি আজকে আমরা বলে দিচ্ছি আপনাদেরকে, দেখেন ওই যে নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছিল না, তাদের এমন একটা প্ল্যান আছে যেভাবে পাঁচই আগস্ট ঘটিয়েছে, আগামী ইলেকশনে তারা এরকম ভালো করবে, সেরকম কিছু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।